খেয়াল রাখতে হবে। এটা কিন্তু ক্রমের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে প্রথমে ধূপ এবং তারপরে দীপমালা। যদি আপনি কর্পূর করছেন, যদি আপনি ধূপ দিয়ে আরাত্রিক করছেন না, তো সেই ক্ষেত্রে প্রথমে দীপমালা, তারপরে কর্পূর। এইটি হচ্ছে ক্রম। এই ক্রমটা কিন্তু খেয়াল রাখা খুব প্রয়োজনীয়। যদি ধূপ, দীপ এবং কর্পূর তিনটে দিয়েই আপনি আরাত্রিক করেন, তাহলেও প্রথমে অবশ্যই ধূপ দিয়ে আরাত্রিক করতে হবে, তারপরে দীপমালা দ্বারা আরাত্রিক করতে হবে এবং তারপরে হচ্ছে কর্পূর আদি দিয়ে আরাত্রিক করতে হবে। আসলে কর্পূরকেও ধূপই বলা হয়েছে, কিন্তু কর্পূর হচ্ছে সুগন্ধিতে শুধুমাত্র করছে, শুধুমাত্র কিন্তু সেটা সুগন্ধিতে ধূপের কথা বলছে। কিন্তু ধুনুচি যখন দিয়ে আমরা আরাত্রিক করছি ধূপ দিয়ে, মানে ধুনুচি যজ্ঞ ধূপ দিয়ে, সেটি হচ্ছে যজ্ঞ, মানে ওর মধ্যে অগ্নিও রয়েছে, ওর মধ্যে বায়ু তত্ত্বও রয়েছে, ওর মধ্যে পৃথিবী তত্ত্বও রয়েছে। তো এই যে যজ্ঞ ধূপ, এটি হচ্ছে একটি পূর্ণ ধূপ, এটি শুধুমাত্র সুগন্ধ না, ওর মধ্যে অগ্নিও রয়েছে, ওর মধ্যে আমাদের যে গন্ধ মানে যে বায়ু তত্ত্ব সেটিও রয়েছে, আবার গন্ধ তত্ত্ব যেটি সেটিও তার মধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে। আবার যদি দেখি যে এই ধূপ ধূম্র এটি তো সেই মানে এই বায়ু রূপে সেটি তো আকাশেই বিলীন হচ্ছে, তো এটির মধ্যে আকাশ তত্ত্ব একভাবে রয়েছে। তো এই কারণে এতগুলি তত্ত্বের মধ্যে রয়েছে, তো এটিকে এই জন্য যজ্ঞ বলা হচ্ছে, পূর্ণ বলা হচ্ছে ধূপ আরাত্রিককে, ধূপ দ্বারা যে আরাত্রিক। তো সেই জন্য ধূপ সবসময় প্রথমে হবে। ধুনুচি দিয়ে আপনি যখনই আরতি করছেন তখন সেটি যেহেতু পূর্ণ ধূপ, তো সেই কারণে শুধুমাত্র সুগন্ধের বিষয় নয় ওটি, ওটি কিন্তু শুধুমাত্র সুগন্ধের বিষয় নয়। ধুনুচি ধূপ হচ্ছে যজ্ঞ ধূপ, যজ্ঞ স্বরূপ পূর্ণ ধূপ। তো সেই কারণে প্রথম আরতি কিন্তু ধুনুচি ধূপ দিয়ে যখন আপনি করছেন তখন আপনাকে প্রথম আরতি ধূপ দিয়েই, মানে ধুনুচি ধূপ দিয়েই প্রথম আরতি হবে। আবার তারপরে হচ্ছে দীপমালা দ্বারা এবং কর্পূর আদির সুগন্ধ আদি দিয়ে আপনি যদি করেন সেটা তারপরে হবে। কিন্তু ধুনুচি দিয়ে যখন আরতি করছেন তখন অবশ্যই প্রথমেই ধুনুচি দিয়ে আরতি কিন্তু শুরু করতে হবে। এটার কারণ কিন্তু হচ্ছে এটাই। এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেকেই এই বিষয়টি খেয়াল করে না, কিন্তু এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কর্পূর হচ্ছে শুধুমাত্র সুগন্ধমূলক ধূপের আর কি প্রতীক, যেটা শাস্ত্রে কর্পূরকে যে ধূপ বলেছে, কিন্তু ধুনুচি ধূপ কিন্তু হচ্ছে পূর্ণ যজ্ঞ ধূপ। সেই জন্য সবার প্রথমে কিন্তু ধুনুচি ধূপ দিয়েই আরতি শুরু করা উচিত যখন আপনি ধূপ আরতি করছেন। তো এইটাই হচ্ছে বিষয় যে ক্রম যে বিষয়টি, সেখানে প্রথমে অবশ্যই ধূপ দিয়ে আরতি করতে হবে, তারপরে দীপমালা, তারপরে কর্পূর আদি দিয়ে আপনি যদি